আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা স্টার্ট করতেছি হলো হসপিটালে যাওয়ার পর থেকেই। তো আমি হলো একটু ডাক্তার কাছে যাইতেছি, মানে জাজিরা হসপিটালে যাইতেছি। আজকে হলো রবিবার, তো কিছু ওষুধ লাগবে আমার, তার জন্য।
না, টেস্ট করাইতে হসপিটালে।
এই যে গাড়িও আয়া ফেলছি, আপনাদের ভাই আর আমি যেতেছি। ধরো তালা মারো। যে আমরা হলো চলে যেতেছি হসপিটালে। তো বাসায় কেউ নাই, মা আব্বু আপু বাসায় গেছে বেড়াইতে, কারণ আমাদের বাড়ির কাজকর্ম শেষ। এজন্য ভাবলাম এখন তো কোনো কাজকর্ম নাই। সাফায়াতের জ্বর, ভাইয়ারও জ্বর গেছে, তো দেখতে যাওয়া উচিত, তো সেজন্যই তারা গেল। প্রথমে কালকে বলছিল আপনাদের ভাইয়ার আর আমার যাওয়ার জন্য, কিন্তু আমার রোজ রোজ যাইতে ভালো লাগে না, এজন্য মারে আর আব্বুরে পাঠাইলাম যে আপনারাই যান। আর বিশেষ করে আমার যেহেতু আজকে ডাক্তার কাছে যাইতে হবে, ওষুধ লাগবে। তো আজকে প্রথম মানে মাসের প্রথম রবিবার, আজকে হসপিটালে গেলে ওষুধ ভালো মতো পাওয়া যাবে, এর জন্য হলো আজকে আমি হসপিটাল যেতেছি। যে মা হলো আপুর জন্য হলুদ মরিচ গুঁড়ো নিয়ে যেতেছে, তাদের নাই ফোন দিছে, তো এখন তো মা আর আব্বু হলো এখন যাবে সাফায়াতকে দেখার জন্য। তো মা হলো বোরকা ফেরা ফেলছে, তো এই মুহূর্তে আপু ফোন দিছে হলুদ মরিচের গুঁড়ো আর কাঁচামরিচ নিয়ে যাওয়ার জন্য। তো এখন তার বাজার থেকে নিয়ে যাওয়া সম্ভব না, তো জন্য ঘরে যা ছিল তাই নিয়ে যেতেছে। তো আমি হলো রেডি হব, একটু ডাক্তার কাছে যাব ওষুধ আনার জন্য, ওষুধ আনতে হবে। নিতেছে হলো যে এখানে আছে হলো একটা পানি পড়া, যেটা আফুর, আর হলো কবুতরের মাংস, আর হলো যে আম নিয়ে যেতেছে সাফায়াতের জন্য। কি আম ফ্রিজ কি বেশি এম কাম আব্বু মনে হয় এবার আম দেখতাম তাই না,
একটু হইব না,
একটু আর লাগবে না তুমি
অগটা লে যাও, অগটা লে যাও,
আপুকে সাথে নিয়ে যান।
অগটা দিয়ে অগ লাগে না।
প্রতিদিন দুই হাজার টাকা
বাল টাকা কামাই না তো দুই হাজার টাকা জীবনটা
কালকে তো মনে হয়
আব্বু আর মা যাইতেছে গা।
সাতশো টাকা বেড়া তো লয়ে গেছে অগ্রিম, মনে করো যে আরো দুনিয়া না তিন হাজার টাকা অগ্রিম বেড়াতো, বেড়া কেউ টাকা উল্টা নেয় দেয় না।
চোদ্দশো টাকা
এবার তো আমি খাবো ফাবো টাকা লইছি দুইশো
যাইতেছে গা, মা হলো আগে চলে গেছে।
আমার কাছে টাকা ছিল তিরিশ হাজার।
গাড়ি হলো সেই বিখ্যাত ঘাটায়। তো এই যে মা মানে আব্বু তো চলে গেল দেখলেন, তো মা হলো দাদির জন্য ওয়েট করতেছে। তো দাদি হলো প্রথমে বলছিল যাবে না, কিন্তু অনেক রিকোয়েস্ট করার পরে হলো রেডি হয়েছে। তো মা তো রেডি হয়েই গেছে, তো তার তো একটু টাইম লাগবে, এজন্য যায় দেখি সে এখনো রেডি হয় নাই।
হ্যাঁ হ্যাঁ করছে রে।
তো তার কে হলো আমি আমি কাপড় পরাই দিতেছি।
ওই যে তো হ্যাঁ।
একা একা তো কুচি ঠিক করা যায় না। তো দাদি বলতেছে, দুষ্টামিও করতেছি দাদির সাথে যে তোমাকে আরেকটা বিয়ে দিব, তুমি দাদা নাই এই বয়সে এভাবে শাড়ি পরো কি কেন? তো দুষ্টামি করতে করতে যাই হোক দাদিকে শাড়িটা কোনো রকম একটু পরাই দিতেছি। যেহেতু তাড়াহুড়া কইরা তো কোনো কিছু সুন্দর মতো হয় না, আর আমি এমনিতেও সুন্দর মতো কাপড় নিজেরটা নিজেই পরতে পারি না। তো যাই হোক অবশেষে দাদিকে কাপড়টা পরাই দিছি। তো তারা হলো চলে যেতেছে, আমরা হলো একা, আমরাও চলে যাব। স্যার আমরা আগাই দিই গা নাই, ও যাইতেছে গা। আব্বু তো আগেই চলে গেছে, মাও যাইতেছে গা, দাদি হাঁটি হাঁটি পা পা করতে করতে পিছনে আসতেছে, আমরাও এখন চলে যাব। বিল্টু ভিতরে কো গাড়ি, কো গাড়ি আবার কোন রাস্তায় গেছে গা?
Two
পড়ছিলাম রে পড়ছিলাম পড়ছিলাম রে পড়ছিলাম।
আমার উপরে তো আম করলাম আম শাপলা পু আর শাপলা পাইলো কই? হুম শাপলা পাইলো কই?
হুম
কদি
আসিয়ে দেখি একটা দরবার করে নেবেন, ওতে বাদ দেন।
double six zero two four three zero.
কি নকল কি? ও জি দলিল।
কয়টা খাবেন?
হুম
কোন হ্যানে? এ এ
দাদি কোথায় গেল?
দাদি কোন হ্যানে? মানে কি এর
কি আর তোর মায়ের জানে কি
আলমারির ভিতর নকল নকল
নকল তো নানি গো হ্যানে না আঙ্গ বাচ্চা দাদি
বাড়ি যাবে কি হবে, ওই যে তোর নানি গড়ি দিই মনে হয়। দেখে দেখে আছে সব দিয়ে দেখা, নকল যেটি আছে আলমারির ভিতরে সব দিয়ে দেখি না।
নকল নকল আমরা চিন না।
হ্যাঁ ফাইল বেরিয়ে দিয়ে দেখা, নকল দেখে আসল দিস না। আমার।
তো এই যে গাইস আয়সা পড়ছি হলো জাজিরা থেকে। তো যার জন্য গেছি কিছুই হয় নাই, মানে মূলত যার জন্য গেছি সেটা হয় নাই, আবারও যেতে হবে। তো ভাত বসায় দিছি মাত্র আইসা, কারণ অনেক বেজে গেছে, লেট হয়ে গেছে। তো বৃষ্টিও অলরেডি নাইমা গেছে, আইসা দেখছি মানে বাসায়ও পাড়া দিচ্ছে, আর এমন সময়ও বৃষ্টি পড়তেছে। তো দুই তিন দিন ভালোই বৃষ্টি হয়েছে, আজকে আবার সকাল থেকে দেখলাম ভালোই আকাশ পরিষ্কার, ভাবছিলাম রোদ উঠবো আর বৃষ্টি নামবে না, কিন্তু আবার নাইমা গেছে বৃষ্টি। বৃষ্টির মধ্যে দেখেন পুরাটাই যে ভিজা যাইতেছি, ভিজা ভিজা রান্না করলে তো আমার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। ঘরেও গ্যাস নাই, আর গ্যাস কবে আনা হবে সেটাও আমি জানি না। দেখি কি করা যায়, আজকে কি রান্না করবো নিজেও জানি না। বাসায় কেউ নাই, এজন্য হলো যেহেতু বৃষ্টি সিম্পল কিছু রান্না করে হলো খাবো। দেখি কি কি রান্না করা যায়। আজকের বৃষ্টির দিনটা আপনাদের মাঝে সারাদিনটা শেয়ার করব, আশা করি ভালো লাগবে। তো এই যে এখানে হলো বেগুন,
বেগুন দিয়ে আর চিকন করে কাটা দরকার আছে।
আপু আরো বড় বড় দিচ্ছে, আমি জানি আপনি চিকন দিলেই ভালো হয়। তো যাই হোক, বেগুন, আলু, কাঁচামরিচ,
ও এই যে এটারে দিছে মানে এটা ই
এটা এটা গুল্লা যাবো, এটা এমনি বেগুন ভিতর মাঝখানে না এটি।
হুম বললে যে তারপরে ওই যে এটি কি এটি কি, তারপরে ওই যে ওই যেটা ওই যেটা হয় এটি কি এটি কি, হ্যাঁ এটার বিয়াল্লিশ খন্ড করণ দরকার।
যাই হোক, বেগুন, আলু, কাঁচামরিচ, পেঁয়াজ কাইটা নিছি। আজকে হলো মাখাইয়া মশলা দিয়ে তারপরে হলো তরকারিটা বসাই দিব। হ্যাঁ, বাইলা মাছ রান্না করবো এইভাবে, কারণ বাসায় তো কেউ নাই, এজন্য চাইছিলাম এক পথ মানে শর্টকাট যা হয় তাই রান্না করা শেষ করে ফেলবো, যেহেতু রাত্রে আবার মা রায়া খাইবা, এজন্য হলো আবার আরেক পথ একটু ভাজি করে নিলাম। যেখানে সব কিছু সবজি টবজি কাইটা নিছি। তো এখন হলো আদা রসুন দিয়ে দেবো। আমার ভাতও আহ উতরায় গেছে, উতরায় গেছে বলতে ফুইটাও গেছে। আবার আদা রসুনটা পাতলা গেছে। এই যে আদা রসুন,
পানি দিছিস?
পানি দিন কি লিগা।
আদা রসুন দিলাম। আর মশলাটা একবারে হালকা দিব যাতে সাদা সাদা হয়। সাদা সাদা হলে হয় কি খাইতে অনেক টেস্ট হয়। আর দিব না। মরিচের গুঁড়ো দেবো একবারে অল্প পরিমাণ, যেহেতু একটু কাঁচা মরিচ দিছি। আরে এই যে অল্প পরিমাণ মরিচ ফাঁকি দিলাম। তেল দিয়ে দিব,
তেল বেশি
আর দিব
হয়েছে। আহ।
লবণ। লবণ পরিমাণ মতন দিয়ে নিলাম, যদি পরে লাগলে তাহলে আরও একটু দিয়ে নিব। এবার হলো মশলাটা সুন্দর মতো মাখায় নিতে হবে। সরষের তেল দিয়ে কালার মশলা তরকারির স্বাদটা নরম হয়ে যায়। এই দেখেন আজকে কি রান্না করছি। এখানে আছে ভাত, লাউ ভাজি, কালকে করলা ভাজি করছিলাম, তো এতটুকু আছে, এটা খাইয়ে ফেলবো এখন, বেগুন ভাজাটা। আর এই যে সেই বিখ্যাত মাছ, কালারটা অনেক বেশি সুন্দর আসছে, জানি না খাইতে কেমন আসছে। আর ওই যে দেখেন অদম সকালেও খায় নাই, ভাত ছিল, বলছিলাম খাওয়ার জন্য এসে খায় নাই। তো এখন খাবো, খাওয়া দাওয়ার পরে হলো থালা বাড়ি ধুইয়া গোসল করে ফেলবো, কারণ অনেক বাজে ক্ষুধা লাগছে প্রচুর পরিমাণে। তো খাওয়া দাওয়া শেষ করি, তারপরে আবার আপনাদের সাথে আসবো অবশ্যই ইনশাআল্লাহ।